Holi special offer মাত্র সাড়ে ছ হাজার টাকায় জিএসডি বাচ্চা।
বাড়িতে এসে পমের মা বাবা দেখে তারপরে নিতে পারে।
দাম বেশি নেবো না, চোদ্দো পনেরো নেবো না, যারা কন্ট্যাক্ট করবে সিরিয়াস কাস্টমার হবে তাদের জন্য অফার আছে দশ হাজার টাকা মাত্র।
হোলির তিন দিন বাম্পার অফার আছে, তেরো হাজার টাকায় আমি গোল্ডেন রেট্রিভার মেল বাচ্চা দিয়ে দেবো।
মাত্র দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
এটা মাত্র আমার কাছে ন হাজার টাকা।
এটার দাম আছে চোদ্দ হাজার টাকা।
মেল প্রাইস ষোলো হাজার টাকা, ফিমেল প্রাইস পনেরো হাজার টাকা।
কুড়ি হাজার চারশো পঞ্চান্ন টাকা।
বাড়ি থেকে কুড়ি কিলোমিটার অব্দি পুরো একদম ফ্রি অফ কস্টে।
আচ্ছা।
গুড মর্নিং, রোববার সকাল সকাল হাজির হয়ে গেছি Serampore পেট মার্কেটে। সামনে যেহেতু দোল আর হোলি, তো কিছু অফার চলছে কিনা সেগুলো তো শেয়ার করবোই। তার আগে বলে দিই, আপনারা এনজয় করুন খুব সেফফুলি ভাবে, কিন্তু বাড়ির পোষ্য বা রাস্তায় যে পাপিসগুলো ঘুরে বেড়ায় তাদেরকে দয়া করে রং মাখাবেন না, কারণ তাদের একটু স্কিনে এফেক্ট পড়ে। আর হ্যাঁ, কোনো পেট মার্কেটে গিয়ে যদি পাপিস আদর করেন তাহলে হাতটা অবশ্যই স্যানিটাইজ করবেন আর ওদের মুখে হাত দেবেন না, বাচ্চা তো শরীর খারাপ হতে পারে। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশাহারা জুটি। সকলকে জানাই দিশাহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। আর হ্যাঁ, কোনো ডিটেলস কোনো কারণে মিস হয়ে গেলে ডিসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। আর তারপরও যদি কোনো প্রশ্ন থাকে মনে কমেন্টসে জিজ্ঞাসা করুন না, তা উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, আপনারা যদি দিশেহারা মনের সাথে জয়েন করতে চান তাহলে আমাদের মেম্বারশিপ অ্যামাউন্ট কিন্তু এইটটি নাইন থেকে স্টার্ট হয়ে গেছে। তো জয়েন করুন, অনেক কিছু ফিচার্স দেখতে পাবেন। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। এবার আসি এর অ্যাড্রেসে। আপনারা যদি ব্যারাকপুরের সাইড থেকে আসেন, ধুবিঘাট পেরিয়ে বাঁদিকে সোজা এলেই এসডিও বাংলোর ঠিক অপোজিটেই হচ্ছে Serampore pet market. বা শ্রীরামপুরের যে কোনো জায়গা থেকে আসুন না কেন, শ্রীরামপুর কোর্টে নেমে রাস্তাটা সোজা এসেই ঠিক এসডিও বাংলোর অপোজিটেই হচ্ছে Serampore pet market. একটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, Serampore পেট মার্কেটের বাইরে কিন্তু বড় বড় করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে বিক্রেতাদের উদ্দেশ্যে এই হাটে কোনো প্রকার অসুস্থ বা বেআইনি পশু বিক্রি করবেন না, ধরা পড়লে কঠিনতম প্রযোজ্য শাস্তি প্রযোজ্য হবে। তাছাড়াও ক্রেতাদের জন্য অনেক কিছু লেখা আছে, সেগুলো আমি আর পড়ছি না, আপনারা একবার দেখে নিন।
আজ প্রথমেই চলে এসেছি রিকদার কাছে। রিকদা বলো কি আছে?
গোল্ডেন রিট্রিভার পাপি আছে, কোয়ালিটি তো আপনাদের সামনেই আছে, দেখতে পাচ্ছেন।
ও কোয়ালিটি দেখুন খালি, কি বিউটিফুল কোয়ালিটি। লোমের ফারটা খালি দেখো, ও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দাও, ওই দেখো লোমের ফার।
হুম,
এটা কি বসের বাচ্চা?
আর টেলটা দেখুন। হ্যাঁ, বসের বাচ্চা।
ও এটাও বসের বাচ্চা। খালি দেখো, বসের ভিডিও যদি দেখতে হয় তাহলে আমার আই বাটনে ক্লিক করে দেখে নিও, দুর্দান্ত বসের ভিডিও করা আছে এর বাবাকে। ও সেই রকমই কোয়ালিটি হয়েছে।
আচ্ছা, এই হচ্ছে পজ, রীতিমতো একদম নোজ রীতিমতো হাসছে।
পজ নোটও তো দেখতেই পাচ্ছেন একদম।
ওকে, কতদিন বয়স এটা?
এর বয়স আজকে উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন বয়স আছে। কি খাচ্ছে গো এটা?
হুম এটা এখন সেরেল্যাক্স আর পেডিগ্রি পাপি খাচ্ছে।
সেরেল্যাক্স আর পেডিগ্রি পাপ্পি খাচ্ছে। কত দাম?
এটার দাম আছে চোদ্দো হাজার টাকা, অনলি ফিমেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ঠিক আছে, এবার আপনার চ্যানেলের নাম করে এলে আমি সামথিং কিছু নেগোসিয়েট করে দেবো।
হোলির কিছু অফার?
হ্যাঁ, হোলির অফার দিয়ে দেবো, আমায় কল করুন আমার নাম্বারে, আমি কিছু কমজম করে দেবো।
ওকে ওকে ঠিক আছে। খালি দেখো রীতিমতো হাসছে, কি কিউট দেখতে। আর লোম লোমের ফারটা পুরো চকচক করছে। একটু ঘুরিয়ে দিতে বলবো আরেকবার, একটু ঘুরিয়ে দাও। ও এই হচ্ছে লোমের ফার কোয়ালিটি, ও দেখো। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু প্রথমে বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে nine zero seven three two zero nine six nine two.
আচ্ছা, আর লোকেশন
আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর। কোন তো আমার দাসনগর থেকে মানে হাওড়া থেকে যে কোনো বাস ধরে দাসনগর আসবো বললেই আসা যাবে।
যাবে কি করে?
আর কেউ যদি হাই রোড দিয়ে যায় তাহলে আমার কোনার ফার্মে ভিজিট করুন, কোনার ফার্মেও বাচ্চা অ্যাভেলেবেল থাকে।
এবার একটা জার্মান স্পিচ, খালি কোয়ালিটি দেখো পুরো রিকদার কাছে সবসময় জার্মান স্পিচ গোল্ডেন রিট্রিভারের কোয়ালিটি একদম সুপার ম্যাসিভ থাকে।
অরিজিনাল কোয়ালিটি জার্মান স্পিৎজ।
ও
আর পুরো দেখে নিন, পুরো হোয়াইট কালারের, কালার চকচক করছে।
পুরো হোয়াইট কালার, পুরো ছটপট করছে। টেলটা দেখো পুরো গোছ হয়ে গেছে। ফার কোয়ালিটিটা খালি দেখো পুরো ধপধপে সাদা, যেটা সব থেকে বেশি জার্মান স্পিচে চলে।
হ্যাঁ
এই হচ্ছে পজ, ও ব্ল্যাক নোজ ব্ল্যাক পজ।
হ্যাঁ হ্যাঁ এর বয়স আজকে আটত্রিশ দিন।
আচ্ছা, কতদিন বয়স এটার? কি খাচ্ছে?
এ সেরেল্যাক্স খাচ্ছে এখন।
সেরেল্যাক্স খাচ্ছে।
হুম
ওকে দেখো খালি। আচ্ছা, আটত্রিশ মানে তো ভ্যাকসিন হয়নি।
এর দাম আছে না না না
ওকে ঠিক আছে, দাম বলো।
এর দাম আছে ছ হাজার টাকা, মেল ফিমেল বোধ ছ হাজার টাকা দাম আছে।
আচ্ছা
এটা ফিমেল আছে, মেলও আমার বাড়িতে অ্যাভেলেবেল আছে, আজকে এখানে বেরিয়ে গেছে।
ওকে,
সেম কোয়ালিটি মেল অ্যাভেলেবেল আছে, ছ হাজার টাকা দাম আছে। দাদা চ্যানেল নাম করে এলে থাকছে স্পেশাল ডিসকাউন্ট।
এরপরে একটা জিএসডি, আজকে সবার কাছে একটা করে জিএসডি আছে।
আর জিএসটি তো পুরো একদম এক্সক্লুসিভ প্রাইস আছে, দোলযাত্রা অফার আছে।
আচ্ছা, দোলযাত্রা অফার আছে।
হ্যাঁ,
ওকে, কি কি দাম আছে বলো এটার?
সাড়ে ছ হাজার টাকা, মাত্র সাড়ে ছ হাজার টাকায় জিএসডি ফিমেল, সিঙ্গেল কোটের বাচ্চা আছে, ফুল ব্ল্যাক জ্যাকেট,
ওকে আচ্ছা, এর ফার কোয়ালিটিটা দেখে নি। এই হচ্ছে পুরো পিছনে পুরো ফার ব্ল্যাক জ্যাকেটটা আছে। এই হচ্ছে টেল, লং টেল দেখো পুরো পা অব্দি ঠেকে গেছে, এক পুরো ছটপট করছে, ছেড়ে দিলে ধরতে পারবেন না।
পুরো রং টেল, হ্যাঁ, আর ফুল অ্যাক্টিভ বাচ্চা, ছেড়ে দিলে ধরতে পারবেন না
এই হচ্ছে পজ দেখো, ব্ল্যাক নোজ ব্ল্যাক পজ, সামনে ব্ল্যাক মার্কসটাও আছে।
একদম।
ওকে, ফিমেল না এটা?
এটা শুধু ফিমেল, এক পিসই অ্যাভেলেবেল আছে, যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন। মাত্র সাড়ে ছ হাজার টাকা প্রাইস আছে।
ওকে, এ কি বলে, কি খাচ্ছে এটা?
এ এখন পেডিগ্রি পাপি খাচ্ছে।
পেডিগ্রি পাপি খাচ্ছে। ওকে, ভ্যাকসিন তো হয়নি নিশ্চয়ই?
না, ভ্যাকসিন এখনো হয়নি, আজকে চুয়াল্লিশ দিন বয়স।
আচ্ছা, চুয়াল্লিশ দিন বয়স। ওকে ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর এগুলো একটু বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে nine zero seven three two zero nine six nine two, বাড়ি Howrah Dasnagar. All over West Bengal delivery available, Guwahati, Assam, Siliguri, Tripura সব জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল।
বাংলাদেশ?
বাংলাদেশও ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আর আন্দামানও ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তবে এই দু জায়গার ক্ষেত্রে ডেলিভারি কস্ট অনেক হাই, কিন্তু আমার এখানে কিছু করার নেই।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো বাংলাদেশের ডেলিভারি কস্টটা একটু বলো।
প্রায় দশ হাজারের ওপরে, প্রায় অ্যাপ্রক্সিমেট, আমি কনফার্ম কিছু বলতে পারছি না।
আচ্ছা, দশ হাজারের উপরে। হ্যাঁ, মানে আমি এটা আন্দাজ বলতে চাইছি, কারণ অনেকেই তো কমেন্ট করে যে কত ডেলিভারি, সেটা একটা ভয় পায়।
হ্যাঁ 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 প্রায় প্রায় টেন থাউজেন্ড। এখানে আমার কিছু করার নেই, এটা ট্রান্সপোর্টেই নিয়ে নেয়, ঠিক আছে।
একদম ওই পেপার ফেপার দিয়ে, পেপার ফেপার দিয়ে।
আমি কুকুরের যেটা দাম সেটাই নেবো, ট্রান্সপোর্টে এবার যে টাকা নেবো সব দিয়ে সব। হ্যাঁ, প্রায় দশ হাজার টাকা মতন, ওটাও ফিক্সড রেট নয়।
ওকে ঠিক আছে। আর এরপর চলে এসেছি সোমনাথ দার কাছে। সোমনাথ দা বলো, আজকে একটা মানে সেমি অ্যাডাল্ট তো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এগারো মাস বয়স, লং কোটের আছে, একদম মুখে হাতটা ঢুকিয়ে দেখে নেবেন, এই যে কোনো বাইটের কোনো টেন্ডেন্সি নেই।
ও ওই দেখ, ওকে,
লেজটা দেখো শুধু, চিনি,
কি নামের?
ওর নাম চিনি, লেজটা দেখো পুরো ঝুলে যাবে।
তার নাম চিনি। ও ও বিউটিফুল, একদম পুরো লোমটাও কেমন শাইন করছে দেখো। আচ্ছা পজটা একবার দেখিয়ে দিই। এই দেখো পুরো শান্ত, একদম কোনো রকম কিচ্ছু করছে না, কোনো বার্কিং ফার্কিং কিচ্ছু নেই একদম। এই দেখো কাছাকাছি চলে এসেছে। আচ্ছা ভ্যাকসিন ভ্যাকসিন সব ডান?
ভ্যাকসিন ডান, ভ্যাকসিন বই হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দেবো।
ওকে।
দাম রাখা হয়েছে মাত্র তেরো হাজার টাকা, আপনার চ্যানেল মারফত আসলে এর জন্য ছাড় আছে।
আচ্ছা আর এর কি বলে কি খাচ্ছে এটা?
খাওয়া হচ্ছে মাংস ভাত।
মাংস ভাত খাচ্ছে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, বিউটিফুল। মেল না ফিমেল গো?
মেল মেল মেল।
মেল আছে।
এরপরে ওকে,
দুটো ল্যাব, পুরো দুটোই রিচ কালার। কতদিন বয়স সোমনাথ দা এগুলোর?
এর বয়স চল্লিশ দিন,
চল্লিশ দিন বয়স। খালি দেখো ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল ও বিউটিফুল, পুরো ছটফট করছে এক একটা।
বডি ওয়েট প্রায় পাঁচ কিলোর ওপরে আছে এক একটা,
ও বিউটিফুল। এই হচ্ছে পজ, এই দেখো পজটাও দেখে নাও।
একদম ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা।
ওকে, কি খাচ্ছে এগুলো?
এর রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার,
ওকে, কত দাম রেখেছো?
দাম এগারো হাজার টাকা করে, দুটোই ফিমেল।
আচ্ছা মেল না ফিমেল আছে? দুটোই ফিমেল আছে। ওকে এই দেখো।
তারপর তোমার চ্যানেল মারফত আসলে তো এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে, দেখো খালি কোয়ালিটি, একদম রিচ কালার পুরো। একটু ঘুরিয়ে দাও, একদম পাঁচ ফেস।
একদম পাঁচ পিসের মধ্যে আছে।
এই হচ্ছে ফার কোয়ালিটি, বিউটিফুল লাগছে। আচ্ছা তোমার ডেলিভারিটা একটু বলে দাও।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হবেই।
হ্যাঁ
এবার ডেলিভারি চার্জটা শিয়ালদা অব্দি, ওইদিকে বনগাঁ অব্দি ফ্রি, আর বাদ বাকি জায়গায় ডেলিভারি চার্জটা দিতে হবে।
হুম,
হ্যাঁ, লোকেশন ওয়াইজ।
লোকেশন ওয়াইজ আর কিলোমিটার ওয়াইজ হলে কত?
হ্যাঁ হ্যাঁ, কিলোমিটার হলে আমার বাড়ি থেকে কুড়ি কিলোমিটার অব্দি পুরো একদম ফ্রি অফ কস্টে ডেলিভারি হবে।
আচ্ছা আর বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশে ডেলিভারি চার্জ দিতে হবে, এখন বাংলাদেশ বন্ধ আছে ভোটের জন্য। বাংলাদেশ।
এরপরে দুটো german shepherd সোমনাথ দার কাছে।
আচ্ছা, জার্মান পেপার মেল, এগুলো বয়স আছে ছত্রিশ দিন, ঠিক আছে।
কতদিন বয়স এগুলোর? আচ্ছা মেল ফিমেল দুটোই?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
ওকে
মেলের দাম পড়বে বারো হাজার টাকা, ফিমেলের দাম পড়বে দশ হাজার টাকা। আপনার চ্যানেল মারফত আসলে কিছুটা নেগোসিয়েশন হয়ে যাবে। All over India to Bangladesh transport available.
ওকে খালি
বাংলাদেশটা কিছুদিন বন্ধ রয়েছে, কারণ ভোটের জন্য বন্ধ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট হয়ে যাবে।
ওকে খালি একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। পুরো পিছনে ব্ল্যাক জ্যাকেটটা আছে, এই দেখো পুরো টেলটা আছে
german শেফার্ড পমেরিয়ান নিয়ে আমার সঙ্গে কোনো সময় টক্কর দিয়ে অনেকেই পারবে না।
একদম পুরো দেখো এখনই মানে এই পজটা পুরো রেড হয়ে গেছে। এ দেখো ব্ল্যাক নোজ ব্ল্যাক পজ, সামনে ব্ল্যাক মার্কসটাও আছে, এখনো পরিষ্কার বোঝা যাচ্ছে, পুরো চকচক করছে। আচ্ছা কি খাচ্ছে গো এগুলো?
খাচ্ছে এগুলো পেডিগ্রি প্রো আর একবেলা করে মাংস ভাত।
হ্যাঁ মাংস ভাত খাচ্ছে।
হ্যাঁ,
ওকে, এখন থেকেই মাংস ভাত খাওয়া শুরু হয়ে গেছে। ভ্যাকসিন তো হয়নি?
না ভ্যাকসিন হয়নি, ডিওয়ার্মিং দুবার হয়েছে, ভ্যাকসিনটা করানো হবে।
ওকে আর আচ্ছা ঠিক আছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ দিনে পাপ্পি টিপিটা পড়বে।
এরপর একটা টয় সাইজের পমেরিয়ান চলে এসেছে। ও দেখো হাতের তেলের মধ্যে ধরে গেছে। কতদিন বয়স এটার?
ষাট দিন বয়স, পাপ্পি টিপি ভ্যাকসিন ডান আছে, সবসময় কোড দেখুন।
ষাট দিন বয়স। ও পাপ্পি ভ্যাকসিন ডান হয়ে গেছে। এই দেখো লোমের ফার কোয়ালিটি দেখো, এই হচ্ছে ফার কোয়ালিটি। ও পুরো টয় সাইজের আছে। এই দেখো রীতিমতো হাসছে। ও মেল না ফিমেল গো?
মেল বাচ্চা আছে,
মেল বাচ্চা আছে। ওকে, এ তো আরো ডার্ক হবে কালারটা।
দাম মাত্র পনেরো হাজার টাকা। তার কালারটা ডার্ক হবে, কানের কালারটা মতো হয়ে যাবে।
ওকে, কত দাম আছে বলো?
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, কিছুটা হয়ে যাবে।
নেগোসিয়েশন? ওকে ঠিক আছে।
প্লাস আরো রিচ কালার, ব্ল্যাক কালারের বাচ্চা আমার কাছে ঘরে হয়েছে, আজকে বয়স বাইশ দিন, নেক্সট হাটে বা পরের হাটে পেয়ে যাবে।
ওকে একদম একদম, ওটা তোমার কাছে সবসময় পমেরিয়ান, এই নিয়ে কোনো কথা হবে না।
একদম পমেরিয়ান আমার কাছে অ্যাভেলেবেল।
পমেরিয়ান আর german shepherd তোমার তো হোম ব্রিড সবসময় থাকে, আমি দেখিয়েছি, যদি না দেখে থাকেন আই বাটনে ক্লিক করে নেবেন, একদম ভিডিওটা পেয়ে যাবে, আমি দিয়ে দেবো। ওকে, আচ্ছা তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six five six five seven zero two. All over India to transport হবে, অ্যাভেলেবেল আছেই।
হ্যাঁ
বাংলাদেশেও ট্রান্সপোর্ট আছে আমাদের, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে ভোটের জন্য বন্ধ রয়েছে, দু মাস বন্ধ থাকবে।
ওকে, আচ্ছা আর তোমার বাড়ির লোকেশনটা একটু বলে দাও।
বাড়ির লোকেশন হচ্ছে হাবড়া হিজলপুকুর বটতলা। যে কেউ যে কেউ যদি শিয়ালদা থেকে আসে, হাবড়া লোকাল বা বনগাঁ লোকাল, বনগাঁ লোকাল, তারপর ঠাকুরনগর লোকাল ধরলে হাবড়ায় নেমে একদম পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা, ঠিক আছে।
হ্যাঁ, যাবে কি করে? ওকে
যদি তাছাড়া যদি কেউ বনগাঁ দিয়ে আসে তাহলেও তাই, শিয়ালদাগামী যে কোনো ট্রেনে উঠলে হাবড়ায় নেমে পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা, ঠিক আছে।
ওকে
বাড়িতে এসে পমের মা বাবা দেখে তারপরে নিতে পারে।
একদম।
যদি একমাত্র কালচারের কাগজ হয় না, ঠিক আছে, পমের কেসিআই হয়।
হুম
যদি অরিজিনাল পমেরিয়ান কেউ নিতে চায় সে দামটা একটু বেশি হবে, অরিজিনাল পমেরিয়ান কেসিআই হবে। এগুলো কিন্তু বোথ সাইড মানে কাল মানে পমেরিয়ান নয়, এ মা পমেরিয়ান হলে বাবা কালচার, বা বাবা পমেরিয়ান হলে মা কালচার, এগুলো কিন্তু অরিজিনাল পমেরিয়ান নয়, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
কথা কেউ বলবে যে পনেরো হাজার টাকা পমেরিয়ান দিচ্ছে, পনেরো হাজার টাকা অরিজিনাল পমেরিয়ান পাওয়া যায় না, কিন্তু এগুলো সাইজ একদম পমেরিয়ানের মতনই হবে, কিন্তু এর পেপার আমি করে দিতে পারবো।
হয় না হয় না হয় না। হুম এরপর চলে এসেছি বাবাইদার কাছে। বাবাইদা বলো কি আছে এগুলো?
গোল্ডেন রেট্রিভার আছে, গোল্ডেন রেট্রিভার মেল বাচ্চা আছে, গোল্ডেন রেট্রিভার ফিমেল বাচ্চা আছে। মেল বাচ্চার দাম রেখেছি ষোলো হাজার টাকা, ফিমেল বাচ্চার দাম রেখেছি পনেরো হাজার টাকা। আর এই যে
ওকে, এই হচ্ছে লোমের কোট, ও টেল, ও বোন স্ট্রাকচার দেখো, এই হচ্ছে পজ।
লোমের কোট, তেল, বোনস,
ও আচ্ছা, কি খাচ্ছে?
বয়স আজকে মোটামুটি ছেচল্লিশ দিন। খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
ওকে, তোমার ডেলিভারিটা প্রথমে একটু বলে দাও।
ডেলিভারিটা পাঁচ কিলোমিটারের মধ্যে আমার কোনো চার্জিং লাগে না, পাঁচ কিলোমিটারের পর থেকে চার্জিং লাগে। All India delivery available.
All India delivery available আছে।
হুম
ওকে, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero eight three five zero five three. আমার নাম বাবাই, আমার দোকানের নাম ডগ পেন্স, আমার বাড়ি গোলা সত্তর।
আচ্ছা, যাবে কি করে?
যাবে হচ্ছে যদি ব্যারাকপুর থেকে যায় গঙ্গা পার হয়ে যেতে হবে, আর নয়তো ডানলপে শ্রীরামপুর থেকে যেতে হবে, আর হাওড়া থেকে আসলেও আসতে পারে।
ওকে ওকে, আর বাকিটা তুমি কন্ট্যাক্ট নাম্বারে কল করলে।
হ্যাঁ, কন্ট্যাক্ট আমি করে দেবো।
ঠিক আছে, ঠিক।
রেট্রিভার আমার কাছে অফার আছে আজকের থেকে, আজকের থেকে হোলির তিন দিন বাম্পার অফার আছে। তেরো হাজার টাকায় আমি গোল্ডেন রেট্রিভার মেল বাচ্চা দিয়ে দেবো, ফিমেল বাচ্চা, ঠিক আছে।
ওকে
এটা আমার কাছে তিন দিনের জন্য অফার আছে, তারপরে কেউ আসলে পরে ফিমেল বাচ্চার দাম রাখবে পনেরো হাজার টাকা। আমার দোকান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, মানে এই তিন দিনের শুধু অফারটা আছে। ওকে ঠিক আছে। দুটো রটউইলার, বাবাইদার কাছে। বাবাইদা বলো কতদিন বয়স এগুলোর?
আমার এগুলোর বয়স হচ্ছে হচ্ছে ওই পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিন বয়স হবে।
পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিন বয়স, পুরো দেখো চকচক করছে। একটু ঘুরিয়ে দিতে বলবো, লোমের ফারটা দেখাই। এই হচ্ছে লোমের ফার, ও বিউটিফুল। এটা টেলটা দেখো পুরো গোছ হয়ে গেছে। আচ্ছা কোনটা মেল কোনটা ফিমেল গো?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা একবার পজটা দেখিয়ে দিও। বিউটিফুল, দেখো পুরো লোমগুলো তো চকচক করছে, রোদটা পড়েছে, কি কিউট দেখতে দেখো। আচ্ছা কি খাচ্ছে এটা?
খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
আচ্ছা কত দাম?
দাম রেখেছি হচ্ছে মেল বাচ্চার দাম পনেরো হাজার টাকা, ফিমেল বাচ্চার দাম চোদ্দো হাজার টাকা। চ্যানেল থেকে আসলে আমি কিছু নেগোসিয়াল করে দেবো।
ওকে ঠিক আছে। আর তোমার ইএমআই ফেসিলিটি আছে তো?
হ্যাঁ, ইএমআই ফেসিলিটি আছে আমার, আছে হচ্ছে ক্রেডিট কার্ডে আমাদের ইএমআই ফেসিলিটি আছে।
আচ্ছা এবার চলে এসেছে একটা ল্যাব, পুরো ফন কালারের। কতদিন বয়স বাবাইদা এটার?
ল্যাপটপ বয়স আছে হচ্ছে আজকে সাঁইত্রিশ দিন।
সাঁইত্রিশ দিন বয়স। খালি পজটা প্রথমে দেখিয়ে দিই, এই দেখো পজ, একটু ঘুরিয়ে দাও। ও এই হচ্ছে লোমের ফার। ও আচ্ছা কত এই মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে, মেলটা বিক্রি হয়ে গেছে।
ওকে কত দাম বলো?
দাম রেখেছি এটা মাত্র আমার কাছে ন হাজার টাকা।
ন হাজার টাকা দাম আছে। আচ্ছা ঠিক আছে, কি খাচ্ছে এটা?
ওটাও খাচ্ছে এখন স্যালা সুইট খাচ্ছে।
সুইট খাচ্ছে। ওকে আচ্ছা তোমার অ্যাড্রেস আর ডেলিভারিটা একটু বলো, আর কন্ট্যাক্ট নাম্বার।
আমার ডেলিভারিটা হচ্ছে আমার পাঁচ কিলোমিটারের কোনো চার্জ লাগে না, পাঁচ কিলোমিটারের পরে অল অল ইন্ডিয়া ডেলিভারি আমার হয়।
হ্যাঁ
আর আমার নাম্বার হচ্ছে eight nine one zero eight three five zero five three. আমার দোকানের নাম ডগ ফ্রেন্ডস, আমার বাড়ি ভোলা সোদপুর।
ওকে ঠিক আছে। এরপর চলে এসেছি বিবেকদার কাছে। বিবেকদা বলো এটা কি আছে?
জার্মান স্পিজ আছে,
জার্মান স্পিচ আছে। ওকে
পঁয়ত্রিশ দিন বয়স, একদম হোয়াইট, মিল্কি হোয়াইট।
ও একদম পুরো মিল্কি হোয়াইট, ফার কোয়ালিটিটা খালি দেখো কি বিউটিফুল, চক চক করছে রীতিমতো। আর রীতিমতো অ্যাক্টিভ পাপি গুলো। কি খাচ্ছে গো এগুলো?
এরা স্যালাক্স খাচ্ছে।
সেরেলাক্স খাচ্ছে। ওকে কি দাম আছে বলো?
এদের দাম আছে পাঁচ হাজার টাকা করে,
পাঁচ হাজার টাকা। নেগোসিয়েশন হয়ে যাবে।
হয়ে যাবে।
ওকে প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানতে,
আমার contact number nine one six three one eight four two one six, location Serampore Maniktala.
location.
ও ঠিক।
এরপরে দুটো পার্সিয়ান ক্যাট, ও পুরো মিল্কি হোয়াইট কালার, আবার একটা মার্বেল I আছে, একটা ব্লু আই আছে। এটা হচ্ছে ব্লু আই, এটা হচ্ছে মার্বেল I. O beautiful, পুরো ডল ফেসে রীতিমতো অ্যাক্টিভ।
doll ফেসের আছে এগুলো।
খালি দেখো, এই দেখো। আচ্ছা একটু ঘুরিয়ে দাও লোমের কোটটা, এই দেখাই একবার। ও এই হচ্ছে ফার কোয়ালিটি, বিউটিফুল। আচ্ছা কতদিন বয়স এগুলোর?
এদের বয়স আছে এই দেড় দু মাসের কাছাকাছি।
দেড় দু মাসের কাছাকাছি। ভ্যাকসিন হয়েছে নাকি?
না না, ভ্যাকসিনেশন না না।
ভ্যাকসিন হয়নি। ওকে কত দাম?
এদের প্রাইস আছে এগারো হাজার টাকা করে, হয়ে যাবে।
নেগোসিয়েশন। ওকে ঠিক আছে, বিউটিফুল। দেখো পুরো হোয়াইট কালার আছে। এই হচ্ছে পজ। এরপরে আবারও জিএসডি। এবারে বিবেকদার কাছে। বিবেকদা বলো।
এরা ডবল কোটের আছে জিএসডি গুলো,
ও ফার কোয়ালিটিটা খালি দেখো, এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, পুরো লং টেল আছে, ডবল কোটের তো।
ডবল কোটের।
ও বিউটিফুল। থাবাটা দেখিয়ে দিই, এই হচ্ছে থাবা, সামনে ব্ল্যাক মাস্ক, পিছনে ব্ল্যাক জ্যাকেট, সব আছে একদম পরিষ্কার পুরো। আচ্ছা কতদিন বয়স এগুলোর?
এদের বয়স পঁয়ত্রিশ দিন করে।
পঁয়ত্রিশ দিন বয়স, খালি দেখো। আচ্ছা কি খাচ্ছে গো?
এরাও স্যালাক্স খাচ্ছে।
সেরেলাক্স খাচ্ছে। ওকে ঠিক আছে, কত দাম?
এদের দাম আছে মেল প্রাইস ষোলো হাজার টাকা, ফিমেল প্রাইস পনেরো হাজার টাকা।
নেগোসিয়েশন ওকে হয়ে যাবে।
হয়ে যাবে।
দেখো বিউটিফুল। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি?
আমার contact number nine one six three one eight four two one six, location Serampore Maniktala. Delivery হচ্ছে Baidyabati to Konnagar free delivery, all over West Bengal delivery charge.
Okay, বাকি all over West Bengal available. আচ্ছা, প্রকাশ দার কাছে, প্রকাশ দার দুটো গোল্ডেন নিয়ে রেডি।
ঠিক আছে।
এটা কি মেল ফিমেল আছে?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। এই দুটো ফিমেল বাচ্চা আছে, কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, গোল্ডেন রেট্রিভার।
ওকে, আচ্ছা, ফার কোয়ালিটিটা খালি একবার দেখিয়ে দিই। এই দেখো ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, দেখো এটারও ফার কোয়ালিটি দেখিয়ে দিলাম, একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে ফেস দেখে নাও, বোন স্ট্রাকচার দেখে নাও, এই হচ্ছে পজ। এই দেখো রীতিমতো অ্যাক্টিভ ছটপট করছে রীতিমতো। আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
বয়স হচ্ছে আজকে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন বয়স আছে। ওকে, কত দাম?
দাম বেশি নেবো না, চোদ্দো পনেরো নেবো না, যারা কন্ট্যাক্ট করবে সিরিয়াস কাস্টমার হবে তাদের জন্য অফার আছে দশ হাজার টাকা মাত্র।
মাত্র দশ হাজার টাকায়।
গোল্ডেন রেট্রিভার নিয়ে চলে যান।
মেল ফিমেল দুটোই দশ হাজার।
মেলের দাম পড়বে এগারো হাজার টাকা, ফিমেল দশ হাজার টাকা।
ওকে,
মেল এক পিস আছে, ফিমেল বেশি আছে, তো ফিমেল যারা কন্ট্যাক্ট করবে তারাই পাবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three. Call WhatsApp নাম্বারে দুটোই আছে। অফার প্রাইস দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে। As soon as possible contact করুন সোম মঙ্গলবারের মধ্যে।
আচ্ছা, আর আরেকটা জিনিস বলো, তোমার ডেলিভারি কি আছে?
Delivery all over India delivery হয়ে যাবে। ডেলিভারি বিভিন্ন দিকের ডেলিভারি বিভিন্ন রকম চার্জ করবে, সেটা ফোন করার সঙ্গে সঙ্গেই বলে দেবো।
এরপরে দুটো জিএসডি পুরো।
ওয়েট আছে চার কিলো, ঠিক আছে।
আচ্ছা,
প্রথমেই বলে দিই, বেশিক্ষণ রাখতে পারবো না হাতে। এটা হবে ডবল কোটের বাচ্চা, এটা হবে মিডিয়াম কোটের বাচ্চা,
এ দেখো, আচ্ছা এটা ডবল করে দেখো, ফার কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে টেল। ও এইটাও, এটা হচ্ছে, এটা কি বলে double Medium coat.
medium coat, medium.
এই হচ্ছে, এরও পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, সামনে ব্ল্যাক মাস্ক আছে, এরও সামনে আছে।
দাম পড়বে, এটার দাম পড়বে হচ্ছে ন হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। অ্যাজ সুন অ্যাজ পসিবল দু পিস বাচ্চা আছে, যারা বুকিং করবে তারা ফোন করে কন্ট্যাক্ট করে নিন।
কোনটা মেল কোনটা ফিমেল?
এটা এই এটা মেল হয়ে যাবে, এটা ফিমেল হয়ে যাবে।
আচ্ছা ওকে, পজটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে পজ। ওকে, কি খাচ্ছে গো এগুলো?
খাচ্ছে চিকেন রাইস।
এরপরে একটা জার্মান স্পিটস।
Chicken rice. ও
ও খালি কোয়ালিটি দেখো। কতদিন বয়স এটার?
এজ হচ্ছে বিয়াল্লিশ দিন থেকে একচল্লিশ দিন হবে, ঠিক আছে।
আচ্ছা, বিয়াল্লিশ দিন থেকে একচল্লিশ দিন বয়স। আচ্ছা, কি খাচ্ছে?
যাদের দরকার আছে এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, মাত্র দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। খাচ্ছে হচ্ছে স্যারেল্যাক্স রাইস।
আচ্ছা, মেল না ফিমেল?
মেল বাচ্চা আছে, যারা as soon as possible contact করবে, এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে। কালকে হোলি, তার জন্য স্পেশাল অফার সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো নেগোসিয়েবল হবে না।
দামটা আরেকবার বলে দাও। সাড়ে চার। ওকে,
যারা কন্ট্যাক্ট করবে তারাই পাবে। কন্ট্যাক্ট নাম্বারটা বলেছি eight zero zero one four seven zero four five three. Call WhatsApp এই নাম্বারে দুটোই আছে। অল ওভার ইন্ডিয়ার ডেলিভারি অ্যাভেলেবেল হয়ে যাবে, ডেলিভারি চার্জেবল আছে এবং সব রকম ব্রিড অ্যাভেলেবেল হয়ে যাবে। সস্তায় ভালো বাচ্চা দরকার হলে আমার সাথে কন্ট্যাক্ট।
এরপর চলে এসেছি সৌগতার কাছে। সৌগতা দেখো কি এটা কি আছে গো?
এটা হাস্কি ফিমেল আছে, হাস্কি ফিমেল আছে, নর্মালাইজ আছে, দু মাস বয়স আছে, ফার্স্ট ভ্যাকসিন ডান আছে।
ওকে, ফিমেল আছে। আচ্ছা ওকে,
দাম আছে ন হাজার নশো নিরানব্বই টাকা। Phone number eight five eight five zero five four two seven zero.
আচ্ছা একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে পজ, ও বিউটিফুল। এরপরে চাউ চাউ।
এটা কি মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে, ফিমেল আছে, দু মাস বয়স আছে।
ফিমেল আছে। কতদিন বয়স? দু মাস বয়স আছে। ভ্যাকসিন হয়েছে নাকি?
হ্যাঁ, first vaccine done।
First vaccine done, তার মানে ভ্যাকসিন কার্ড সমেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখো জিভ পুরো বার করে রেখেছে। ও দু মাসে খালি গ্রোথটা দেখো, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিই। ও পুরো ফার কোয়ালিটি দেখো, আঙুল ঢুকে যাচ্ছে রীতিমতো। এই হচ্ছে পজ। ওকে, কি খাচ্ছে গো এটা?
Dry fruit, dry fruit, dry
dry fruit খাচ্ছে। ওকে, কত দাম আছে বলো?
কুড়ি হাজার চারশো পঞ্চান্ন টাকা।
কুড়ি হাজার চারশো পঞ্চান্ন টাকা। ও, কি সুন্দর সাজিয়েছে দেখো, কি কিউট লাগছে। ওকে, বিউটিফুল। আচ্ছা, তোমার ইএমআই ফেসিলিটি আছে না?
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে যে কোনো কার্ডের, আর all over India delivery available,
আচ্ছা আচ্ছা, আর ইএমআই কি যে কোনো অ্যামাউন্টের উপর আছে?
যে কোনো আমার, যে কোনো যে কোনো
যে কোনো অ্যামাউন্টে। ওকে, এরপরে জিএসডি, কতদিন বয়স এটার?
জিএসডি মেল আছে, দু মাসের কাছাকাছি বয়স আছে, ফার্স্ট ভ্যাকসিন ডান আছে, ভ্যাকসিন কার্ড আছে একদম আছে।
আচ্ছা, ফার্স্ট ভ্যাকসিন মানে ভ্যাকসিন কার্ড সমেত। ওকে, কত দাম বলো?
দাম আছে দশ হাজার চারশো পঞ্চান্ন টাকা, অল্প কিছু হয়ে যাবে।
নেগোসিয়েশন? আচ্ছা, আর এ কি বলে মেল না ফিমেল আছে গো?
মেল আছে, মেল আছে, মেল আছে,
মেল আছে। ওকে, একটু ঘুরিয়ে দাও। এই পুরো ফার কোয়ালিটি দেখো, পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, লং টেল, একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে সামনে ব্ল্যাক মার্কস বলবো না, কিন্তু মার্কস আছে। আর এই হচ্ছে পজ। ওকে, কি খাচ্ছে গো এটা?
ড্রাই ফ্রুট আছে, ওকে, ফিমেল আছে, ফিমেল আছে।
ড্রাই ফ্রুট খাচ্ছে। এরপরে বিগেল, এটা মেল না ফিমেল? ফিমেল আছে। ওকে, বিউটিফুল। কতদিন বয়স এটার?
এইটা পঁয়তাল্লিশ দিন বয়স আছে, ফার্স্ট ভ্যাকসিন ডান, ইয়ে ড্রাই ফ্রুট খাচ্ছে।
পঁয়তাল্লিশ দিন বয়স। কি খাচ্ছে? ড্রাই ফ্রুট খাচ্ছে। ভ্যাকসিন ডান মানে ভ্যাকসিন কার্ড সমেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখা। এই হচ্ছে ফার কোয়ালিটি, ব্যাকের মাফলার, টেলের মার্কিং, পায়ে সক্স, সামনে তিলক, এই হচ্ছে কানের মাজেল, সমস্ত মার্কিং গুলো আছে। ওকে, ঠিক আছে। কত দাম বললে?
এগারো হাজার চারশো পঞ্চান্ন টাকা।
এগারো হাজার চারশো পঞ্চান্ন। ওকে, ঠিক আছে।
গোল্ডেন রিট্রিভার ফিমেল আছে, ছেচল্লিশ দিন বয়স আছে, ঠিক আছে, দাম আছে এগারো হাজার চারশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
ফার্স্ট ভ্যাকসিন ডান আছে, ঠিক আছে, ফিমেল আছে, ফিমেল আছে, দুটোই ফিমেল আছে।
মেল না ফিমেল? দুটোই ফিমেল। ওকে, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এই হচ্ছে টেল, পুরো গোছ হয়ে গেছে।
হ্যাঁ,
এবার পজটা দেখাই, এই হচ্ছে পজ। কতদিন বয়স বললে?
ছেচল্লিশ দিন বয়স আছে, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন, তাহলে ভ্যাকসিন কার্ড সমেত। ওকে, ঠিক আছে। রীতিমতো একটা হাসছে।
হুম, Dry fruit, dry fruit.
ওকে, কি খাচ্ছে এগুলো? Dry fruit খাচ্ছে। ওকে, কত দাম তো বলেই দিয়েছো। আচ্ছা, তোমার contact number,
Eight five eight five zero five four two seven zero, all over India delivery available, E M I facility available, যে কোনো কার্ডে।
location? লোকেশন।
ভদ্রেশ্বর।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, দোলে এদেরকে রং মাখাবেন না, এদের কিন্তু রোগ হয় ওতে। নিজেরা এনজয় করুন, কোনো ক্ষতি নেই, এদেরকে একটু রং থেকে দূরে রাখবেন। আর হ্যাঁ, পেট মার্কেটে গিয়ে যদি এরকম পাপিজ আদর করেন, মুখে হাত দেবেন না, আর হাতটাকে একটু স্যানিটাইজ করে নেবেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কোনো ডিটেলস কোনো কারণে মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। Tata, bye bye.